ভারতের ভূখণ্ডে অনুপ্রবেশের চেষ্টার সময় রংপুর মেট্রোপলিটন পুলিশের সাবেক সহকারী পুলিশ কমিশনার এসি মোহাম্মদ আরিফুজ্জামান আরিফকে আটক করার দাবি জানিয়েছে দেশটির সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। দেশটির পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর চব্বিশ পরগনা জেলা সীমান্ত থেকে তাকে আটক করা হয়েছে বলে জানানো হয়েছে। পশ্চিমবঙ্গ বিএসএফ এর কর্মকর্তারা বলছেন, স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মাঝে উত্তর চব্বিশ পরগনা জেলার হাকিমপুর সীমান্ত চৌকির কাছ থেকে বাংলাদেশি ওই পুলিশ কর্মকর্তাকে আটক করা হয়েছে। পরে আটককৃত মোহাম্মদ আরিফুজ্জামানকে পশ্চিমবঙ্গ পুলিশের কাছে হস্তান্তর করা হয়। দেশটির কর্মকর্তারা বলেছেন, আটককৃত ব্যক্তির কাছ থেকে একটি পরিচয়পত্র পাওয়া গেছে। এতে দেখা যায় তিনি বাংলাদেশ পুলিশে কর্মরত। সীমান্তের একটি কাঁটাতারবিহীন অংশ দিয়ে প্রবেশের চেষ্টা করেন তিনি। এ সময় তার সন্দেহজনক আচরণে বিএসএফের সদস্যরা এগিয়ে যান। পরে তাকে আটক করে পশ্চিমবঙ্গ পুলিশের কাছে হস্তান্তর করেছে বিএসএফ। তবে তিনি কেন ভারতে পালিয়েছেন সেই বিষয়ে এখন পর্যন্ত বিস্তারিত কোনো তথ্য পাওয়া যায়নি। বিস্তারিত জানতে বাংলাদেশি ওই পুলিশ কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামানকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ। এদিকে দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় আসামের মন্ত্রিসভা রাজ্যের প্রাপ্তবয়স্কদের আর আধার কার্ড দেওয়া হবে না বলে ঘোষণা দিয়েছে। তবে মন্ত্রিসভা বলেছে, রাজ্যের তফসিলি উপজাতি, তফসিলি জনজাতি ও চা শ্রমিকের সম্প্রদায়ের সদস্যদের জন্য এক বছরের অতিরিক্ত সুযোগ দেওয়া হবে। মন্ত্রিসভার বৈঠক শেষে রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, অবৈধ অনুপ্রবেশকারীরা যাতে আধার কার্ড না পান সেটি নিশ্চিতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তিনি বলেন, আমরা এই সিদ্ধান্ত গ্রহণ করেছি কারণ আমরা গত এক বছরে সীমান্তে একের পর এক বাংলাদেশিকে আটক করেছি। গতকালও সাতজনকে ফেরত পাঠানো হয়েছে। তবে আমরা নিশ্চিত নই সবাইকে আটক করতে পেরেছি কিনা। তাই আমরা একটি নিরাপত্তা ব্যবস্থা তৈরি করতে চাই যাতে কেউ অবৈধভাবে আসামে ঢুকে আধার নিয়ে ভারতীয় নাগরিক হিসেবে বসবাস করতে না পারে। আমরা সেই দরজা পুরোপুরি বন্ধ করতে চাই।